নমস্কার সকলকে, অনেক অনেক স্বাগত নতুন একটা পর্বে। তো আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো এখন আছি ছাদের ওপরে, একটু ছাদে এসেছি জামা কাপড় নাড়তে। দেখুন পেছনে অনেক জামা কাপড় ধুয়ে নেড়ে মিলিয়ে দিয়েছি ছাদের ওপরে। তো এখন দুপুরবেলা হতে চলেছে, মোটামুটি বেলা হয়েছে, তো রান্না বান্না করবো। তো ভিডিওটা শুরু থেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে কিন্তু ভিডিওটা খুব ইন্টারেস্টিং আর ইয়াম্মি তো অবশ্যই, যেহেতু খাওয়া দাওয়া রান্না বান্না, সে কারণে ভিডিওটার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।
থেকে নিচে চলে এসেছি রান্নাঘরের মধ্যে। তো এখন রান্না বান্না করবো দুপুরবেলা, গরম গরম রান্না করবো আর খাবো। তো দেখাচ্ছে আজকে দুপুরে মেনুতে কী আছে। আর বাইরে কেমন ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, আজকে কী ঠান্ডা সেটা নতুন করে বলার কিছু নেই, সবাই জানো, সবাই ঠান্ডাটা উপভোগ করতে পারছো। তো দেখাচ্ছি আজকে আমরা দুপুরে কী খাওয়া দাওয়া করবো। তো গ্যাসের ওপর হাঁড়ি কড়াই বসিয়ে দিয়েছি। তো এখানে রয়েছে হলো মুগ ডাল, মুসুরির ডাল আর হলো কী বলে আতপ চাল ভিজিয়ে রেখেছে ধুয়ে, খিচুড়ি রান্না করব। ফুলকপি দিয়ে মটরশুঁটি দিয়ে খিচুড়ি হবে। এখানে ফুলকপিটা একটু লবণ হলুদ দিয়ে ভাপিয়ে রেখেছি, এটা পকোড়া বানাবো। তার এই ব্যাটারটাই এখানে রেডি করে রেখেছি। হ্যাঁ, তা কী বলবো, এর মধ্যে দিয়েছি হলো ময়দা, চালের গুঁড়ো, বেসন থাকলে বেসন দিতে পারেন, কর্নফ্লাওয়ার দিয়ে, আর ঘরে যা থাকবে তাই দেবেন, আর লবণ, হলুদ, সামান্য চিনি, আমি একটু ধনে পাতা কুচি দিয়েছি, একটু হলুদ, সরি একটু আদা বাটা, জিরে গুঁড়ো, লবণ টবণ দিয়ে খুব মেখেছি, ব্যাটারটা তৈরি করেছি। আর ডিমের অমলেট করব, তো ডিম ফেটিয়ে লবণ দিয়ে পেঁয়াজ দিয়ে কুচি দিয়ে ফেটিয়ে রেখেছি। আর এই যে একটু আদা কুড়ে রেখেছি আর পেঁয়াজ কুচি রেখেছি, এটা আমি খিচুড়ির মধ্যে দেবো। আর মটরশুঁটি ফুলকপি দিয়ে খিচুড়ি হবে, যা যা লাগে, আর লবণ হলুদ চিনি যা যা লাগে।
তো কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। এটাই হলো খিচুড়িতে ফোড়ন দেবো। তো ফোড়নটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আদা কুড়িয়ে রেখেছি আর পেঁয়াজ দিয়ে মানে কুচি করে রেখেছি। তো পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নেবো। আপনারা চাইলে পেঁয়াজ নাও দিতে পারেন, ওটা অপশনাল, যাদের যেরকমভাবে ইচ্ছা সেভাবে খিচুড়ি রান্না করবেন। খিচুড়ি অনেকভাবেই রান্না করা যায়। তো সমস্ত কি বলবো ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার ফুলকপি যেটা টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, ফুলকপিটা হালকা করে ভেজে নেব। তার মধ্যে দিয়ে দেবো মটরশুঁটি, ধরো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, হলুদ, মিষ্টি যা লাগে পরিমাণ মতো সব দিয়ে এই কি বলবো এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো আমাদের ফুলকপি মটরশুঁটি পুরো কষানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে খিচুড়ি, এদিকে হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে চাল ডাল সব কিছু দিয়ে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। খিচুড়ি কিন্তু অনেকে এক সোমবারেও রান্না করে, একবারে সব কিছু দিয়ে মিশিয়েও রান্না করে। আমি একটু মানে আলাদাভাবে কষিয়ে নিলাম, কষিয়ে এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে ফুটিয়ে নেব। তো আমাদের চাল ডাল বেশ খানিকক্ষণ সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি 60-70% সেদ্ধ হয়ে গেলে তারপর এই যেটা সেই সবজিটা আছে, ফুলকপি, আলু, যা যা যে যেরকম সবজি, কারণ অনেকে গাজর, বিনস সব কিছু দেওয়া যায়। তো লবণ, হলুদ, চিনি টিনি দিয়ে সমস্ত কিছু দিয়ে একসঙ্গে ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে খিচুড়ির কালারটা খুব সুন্দর আসে আর এই যে ফ্লেভারটা খুব সুন্দরভাবে এর মধ্যে থাকে, মটরশুঁটি ফুলকপি ফ্লেভারটা। শীতকালে মটরশুঁটি ফুলকপি দিয়ে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে অন্যান্য সময়ের থেকে।
আমাদের খিচুড়ি আমরা যে মিশ্রণটা দিয়েছিলাম ফুলকপি মটরশুঁটি, দেখুন কি সুন্দর খিচুড়ির সাথে মিশে গেছে চাল ডালের সাথে। এবার দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এবার এটা খিচুড়িটা কিন্তু বারবার নাড়তে হবে, খিচুড়ি রান্নার নিয়মই বারবার নাড়তে হবে, নাহলে কিন্তু এর তলাটা ধরে যাবে, তখন এর টেস্টটা নষ্ট হয়ে যাবে। তাই গ্যাসের কী বলবো ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে বারবার হাতা দিয়ে নাড়তে থাকবেন, দেখবেন তাহলে খিচুড়িটা পুড়বে না এবং খেতেও খুব ভালো হবে। তো খিচুড়ি আমাদের এখানে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সবাই, খুব সুন্দর কালারটাও এসছে খিচুড়ি। এবার এর মধ্যে দিয়ে দেবো হলো ঘি। ঘি না দিলে খিচুড়ির টেস্ট ঠিক আসে না, তো পরিমাণ মতো ঘি দিয়ে এটাকে খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। তোমরা চাইলে বাড়িতে যদি ভাজা মশলা থাকে ভাজা মশলাও দিতে পারো, অনেকে গরম মশলা গুঁড়োও দেয়। আমি কিছুই দিচ্ছি না, আমি শুধু ঘি দিয়ে এটাকে ঢেকে রাখছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। এবার ফুলকপির পকোড়াগুলোকে ভাজবো। যে ব্যাটারটা বানিয়ে রেখেছি সেই ব্যাটারে এটাকে ডুবিয়ে জাস্ট ফুলকপির পকোড়াগুলো গরম গরম ভেজে নেবো। গরম গরম খিচুড়ি পকোড়া, মানে দুপুরের খাওয়াটা আজকে জমে যাবে। তো বড়া ভাজার ক্ষেত্রেও সবসময় চেষ্টা করবে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রাখতে। হাই হিটে করতে গেলে কিন্তু বড়া পুড়ে যায় আর ভেতরটাও সেদ্ধ হয় না ঠিক মতো। খিচুড়ির সাথে অনেকে পাঁপড় ভাজা, বেগুন ভাজা, বেগুনি সব কিছুই ভালো লাগে। আমার একদিন খুব ইচ্ছা আমি খিচুড়ির সঙ্গে কষা মাংস খাবো। যেদিন বানাবো সেদিন অবশ্যই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো ঘরে অল্প অল্প একটুখানি বাঁধাকপিও ছিল, তো দেখুন বাঁধাকপিগুলো কুচিয়ে এই বড়া বানিয়ে নিয়েছি। বাঁধাকপির বড়াও খেতে খুব ভালো লাগে। ফুলকপি বাঁধাকপি দুটোরই বড়া বানাচ্ছি গরম গরম খিচুড়ির সাথে খাবো বলে। তো বড়া আমাদের এখানে রেডি হয়েই গেছে। একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে যাতে এটা পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। বাঁধাকপির বড়া খেতে খুব ভালো লাগে। বাঁধাকপি কুচিয়ে ওই ব্যাটারের মধ্যেই দিয়ে বড়াটা করে নিচ্ছি। আমাদের ফুলকপি বাঁধাকপির বড়া রেডি। এবার হচ্ছে ডিমের অমলেট, গরম গরম ডিমের অমলেট খিচুড়ির সাথে বেশ ভালোই লাগে ডিমের অমলেট খেতে। বড়া, অমলেট, খিচুড়ি আমাদের সবই কিন্তু রেডি। তাহলে আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।